আপনি কি আল্লাহর সাথে আপনার সম্পর্ককে আরও গভীর এবং মজবুত করতে চান? জীবনের শত ব্যস্ততার মাঝে আর্থিক প্রশান্তি খুঁজে বেড়াচ্ছেন? তাহলে আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকীম মুহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহি এর অমূল্য গ্রন্থ "আল্লাহ্‌র মহব্বত এবং পরীক্ষিত তিনটি কিতাব" আপনার জন্যই। এই অসাধারণ গ্রন্থটিতে একত্রিত করা হয়েছে যুগশ্রেষ্ঠ এই বুজুর্গের তিনটি পরীক্ষিত ও কার্যকরী পুস্তিকা, যা লক্ষ লক্ষ মানুষের জীবনকে বদলে দিয়েছে। প্রিয় পাঠক, এই বইটিতে যা যা থাকছে, কিভাবে আল্লাহর সাথে এক গভীর ও প্রেমময় সম্পর্ক স্থাপন করা যায়, তার বাস্তবসম্মত এবং সহজ উপায় বলে দেওয়া হয়েছে। গুনাহের অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসার জন্য তওবার গুরুত্ব ও এর অলৌকিক উপকারিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, যা পাঠককে সত্যিকারের অনুশোচনায় উৎসাহিত করবে। হযরত হাকিম আখতার সাহেব রহমতুল্লাহি আলাইহির প্রতিটি কথাই ছিল রুহানিয়াত ও প্রজ্ঞাময় পরিপূর্ণ। তার বাতলে দেওয়া আমলগুলো পরীক্ষিত এবং আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত কার্যকর। মাওলানা আব্দুল মতিন বিন হুসাইনের সাবলীল অনুবাদ বইটিকে সকল শ্রেণীর পাঠকের জন্য সহজবোধ্য করে তুলেছে। যারা আত্মশুদ্ধি অর্জন করতে এবং আল্লাহর প্রিয় বান্দা হতে চান, তাদের জন্য এই বইটি একটি অমূল্য পাথেয়। প্রিয় পাঠক, আর দেরি কেন? এখনই বইটি সংগ্রহ করে ফেলুন মাকতাবাতুল হাকিমুল উম্মত প্রকাশনা থেকে। ধন্যবাদ।